জয় ঠাকুর, জয় মা। মহাভারতের বন পর্বে এসে ক্রোধ নিয়ে, যুধিষ্ঠিরের ক্রোধ কেন হয়নি এই নিয়ে যখন একবার দ্রৌপদী প্রশ্ন করলো, এবারে আবার ভীম যখন প্রশ্ন করছে, তখন ভীমকে যুধিষ্ঠির বলছে, আমার যে ক্রোধ হয়নি সেটা তোমরা বুঝলে কি করে? আমার ক্রোধ হয়েছিল বলেই না আমি জ্ঞান হারিয়েছিলাম। জ্ঞান হারিয়েছিলাম বলে আমি একটার পর একটা জিনিস পাশায় লাগাচ্ছি আর হেরে যাচ্ছি, জবকি আমি বুঝতে পারছি যে দুর্যোধন এটা ছল করছে, চাতুরি করছে, মায়াবী পাশা এটা বানিয়েছে, তাতে আমি সব হেরে যাচ্ছি। তাও আমি কেন একটার পর একটা লাগিয়ে যাচ্ছি? প্রথম কথা, আমার ক্রোধ হয়েছিল। ক্রোধ হলে মানুষের যে জ্ঞান হারা হয়, আমার মতন জ্ঞানী লোকও কয়েক সেকেন্ডের জন্য ক্রোধ হারিয়ে সর্বস্ব খুইয়ে আজ তোমাদেরকে নিয়ে আমি জঙ্গলে এসে আছি। জয় ঠাকুর, জয় মা।